সংসারের কাজকর্মের কোনো শেষ নেই। শুরুটা যেখান থেকেই করো না কেন শেষ তুমি খুঁজে পাবে না। শেষ করতে গেলে একটার পর একটা কাজ কিন্তু বেরিয়েই আসতে থাকে, আর সেই কাজ শেষ না করা পর্যন্ত আমরা হাউসওয়াইফরা কিন্তু কখনোই সন্তুষ্ট হই না। আর এইভাবেই আমাদের প্রতিটা দিন অসন্তুষ্টি নিয়েই কেটে যায়। সাংসারিক কাজকর্ম দিয়েই সাজানো আমার আজকের এই ব্লগটা। ব্লগটা শুরু করছি আর আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ব্লগটা অবশ্যই দেখবে। নমস্কার, আমি দীপা, আর দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে আজকে সকাল থেকেই তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি ব্লগটাতে তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। শীতের সকাল মানেই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাওয়া আর তারপর জোর কদমে সমস্ত কাজকর্ম সারা। আমার ক্ষেত্রেও তার অন্যথা হয় না। আর এখন তো বিশেষত আমি অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠি, তো কি হয় পরের কাজগুলো সামাল দিতে একটু হিমশিম খেতে হয়। তবে সকালে উঠে ঘরের বাসি কাজকর্ম কোনোটাই আমি করি না, ওগুলো সব মা করে রাখে। শুধুমাত্র এই যে বিছানাটা থাকে এটা তোলা গোছানো আর টুকটাক dusting য়ের কাজগুলো এরপর হালকা হালকা করে করে ফেলি, কেননা এই কাজগুলো অন্য সময়ের জন্য ফেলে রাখলে আর সেই সময়টা আমি পাই না, আর করাও হয়ে ওঠে না। তাই এই যে আজকে বিছানার চাদরটা তুলবো আর একদম কাচার জন্য ভেজাবো, বা যদি না আজকে না হয় অন্যদিন ভেজাবো, তবে আজকে চাদরটা বদলে দেবো। আর ভাবলাম যখন চাদরটা তুলবই তখন জানলাগুলোকে একটু মুছে নিই, কেননা ঝুল ধুলো এগুলো আবার সেই বিছানার চাদরটাতেই পড়বে অন্যদিন করতে গেলে। তাই এই যে আমি এই কাজকর্মগুলো শুরু করলাম। যেহেতু জানলাটার উল্টো দিকেই মেশিনটা থাকে, তো এই গ্রিলটাতে আর জানলাগুলোয় গুঁড়ো গুঁড়ো ধুলো কিন্তু সব সময়ই জমে থাকে, আর এগুলো একটা সময়ের ব্যবধানের মধ্যে না পরিষ্কার করলে ভীষণ বাজে দেখতে লাগে আর মনে হয় কতদিন পরিষ্কার করা হয়নি। আসলে বিষয়টা ওরকম নয়, একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই করে ফেলি। তবে কখনো কখনো যদি দু একদিনও একটু লেট হয়ে যায় তখনই মনে হয় যে ভীষণ নোংরা হয়ে গেছে, আর তখন করতেও প্রবলেম হয়। তাই অল্প অল্প থাকতেই এগুলো করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। আমার ঘরের এই জানলাটাই নিয়মিত খোলা হয় আর এটা দিয়েই আলো আসে, তো জানলাটা তো প্রতিদিনই খোলা হয়, আর তার সাথে ধুলো টুলো এই জানলাটা দিয়েই ঘরে বেশিরভাগ সময় ঢুকে যায়। কিন্তু কিছু করার নেই, সকালবেলার জানলা খুললে এই যে বাইরের উজ্জ্বল আলোটা প্রবেশ করে, এটাতেই কিন্তু ঘরটা অনেক সুন্দর লাগে আর সকালটা যে হয়েছে সেটা যেন মনে হয়।
যেহেতু আমার বাড়িতে এখনও কোনো বাচ্চা কাচ্চা নেই বা খাটটা খুব বেশি ইউজ হয় না, সেহেতু বিছানার চাদরটা আমি সপ্তাহে একবার করে কেচে দিই। আমি আজকে যেরকম বিছানার চাদরটা বদলালাম, সেরকম আরও এক সপ্তাহ পরে এই যে নতুন চাদরটা পাচ্ছি এটাও বদলে দেব। আর এই যে বিছানার চাদরটা, এটা দেখে আমাকে এক দিদিভাই জিজ্ঞাসা করেছিলেন চাদরটা আমি কোথা থেকে কিনেছি এবং কত দাম নিয়েছে। তো এই চাদরটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম পুজোর সময় গত বছর, আর তারপর থেকে একটানা ব্যবহার করছি, রং ওঠার কোনো সমস্যা এখনও পর্যন্ত আমি পাইনি। চাদরটা ভীষণ সফট, নরম, আর তার সাথে দুটো মাথার বালিশের ওষার ছিল, তবে পাশ বালিশের কোনো ওষার ছিল না। চাদরটা পিওর কটনের, এর মধ্যে কোনো মেটেরিয়ালের ভেজাল নেই, একদম নরম বা সফট, তার সাথে রং ওঠে না। তো সেই তুলনায় দাম নিয়েছিল তখন আমার ফোর নাইনটি নাইন বা এক টাকা কম পাঁচশো টাকা। সেই তুলনায় কোয়ালিটি অনুযায়ী চাদরটা কিন্তু ভীষণ ভালো এসেছে। আর একটানা প্রায় দু বছরের কাছাকাছি আমি ব্যবহার করছি, এখনও পর্যন্ত চাদরটার মধ্যে কোনো ফল্ট পাইনি। এমনকি বিছানার ও চাদরের সাথে যে দুটো বালিশের ওষার দিয়েছিল তার ভেতরে চেন লাগানো আছে, তো সেই চেনগুলোও কখনো কেটে যায়নি বা কোনো সমস্যা হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, একটু কম দামের চক্করে আমরা যে চাদরগুলো নিই, দেখা যায় চেনগুলো বেশি দিন যায় না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে এটা কিন্তু আমার একটানা অনেক দিন চলছে। এখানে কিছু অনলাইন থেকে ওষুধ অর্ডার করা হয়েছিল, তবে এবারে আমার ওষুধ অনেক আগেই চলে এসেছে। এখানে যে ওষুধগুলো আছে এগুলো মূলত মার আর বাপির, তো যার যার ওষুধ তার তার বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম। এই যে লাল চুবড়িটা, এটা বাপির ওষুধের বাক্স, আর এই ছোটোটা হচ্ছে মায়ের। তো দুজনের যা যা ওষুধ আলাদা আলাদা করে রেখে দিলাম, এরপর তারা দরকার অনুযায়ী সেগুলো ব্যবহার করবে বা খাবে। বেশ কয়েকটা ওষুধ আছে মা আর বাপির একই রকম দেখতে, তো গন্ডগোল হয়ে যাবার ভয়েই যাতে না হয় আমি আগে থেকেই নামগুলো পড়ে এরকম আলাদা করে দিই, না হলে দেখা যায় কি কোনো সময় কারোর ওষুধ যদি কেউ খেয়ে ফেলে, এই ভয়েতেও থাকি খানিকটা। যেহেতু সকালবেলার বাসি কাজকর্ম মা সেরেছে, তার সাথে ঝাঁটপালাও দিয়ে নিয়েছিল, ঘর মোছাও হয়ে গেছে। তবে এখন যেহেতু আমি টুকটাক dusting য়ের কাজ করেছি, তো দেখা যাচ্ছে কি অনেক ধুলো পড়েছে, এই ধুলোগুলো পায়ে কিচকিচ করছিল, তার জন্যই ভাবলাম এগুলোকে ঝাঁট দিয়ে নিই। আর ঝাঁট দিয়ে পরিষ্কার করে বের করে দিই, মুছবো না এখন আর কোনোভাবেই, সেই সময়ও নেই। তবে একটু ঝাঁট দিয়ে দিলে কি হয়, এই ময়লাগুলোর পায়ে পায়ে এদিক ওদিক হবে না, বেরোও হয়ে যাবে আর ঘরটা একটু পরিষ্কারও লাগবে।
এই সমস্ত কাজের মাঝখানে আবারও কিছু পুরনো কথা তোমাদের মাঝখানে বলে নিই। আমি দীপা, না আমি প্রতিদিন আমার জীবনের কিছু মুহূর্ত তোমাদের মাঝখানে তুলে ধরি। যদি আমার এই মুহূর্তগুলো জীবনে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাবার আগে লাইক এবং কমেন্ট করে যেও। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিওর সাথে জুড়ে আছো এবং এখনও পর্যন্ত প্রতিনিয়ত লাইক কমেন্টের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করছো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো, তাদেরকে কি বলে কৃতজ্ঞতা জানাবো আমার জানা নেই, তবে তোমাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। এই ঘরটুকুই শুধু ঝাঁট দেবো ভেবেছিলাম, তারপর দেখলাম এদিক ওদিক ধুলো পায়ে পায়ে ভালোই হয়েছে, তো পুরো জায়গাটাই একবার ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে বের করে দিয়ে যাব রান্না বান্নার কাজে। আর ডালটা সকালবেলায় করে ফেলেছিলাম, এরপর দেখা যাক আর কি কি রান্না বান্না করা যায়। আসলে যে সময়ের জিনিস সব কাজ ফেলে রেখে আগে তো রান্নার কাজটা করতে হয়, কেননা খাবার টাইমে ঠিক খাবারটা পরিবেশন করতে হয়, তাই সেই সময়টা বুঝেই কাজকর্ম করতে হয়। আর ঠিক সেই রকমই ব্যাপার, তো অন্য কাজ করব বললেও এখন আর উপায় নেই, এখন আগে রান্নাটাই চাপাতে হবে। যে প্রথমেই বললাম না, একটা কাজ করে যদি ভাবি ওই কাজটা বাকি আছে, ওই কাজটুকু সেরে অন্য কাজে যাব, তাহলে কিন্তু সেটা হয়ে ওঠে না। দেখা যায় একটা কাজের সঙ্গেই অন্যান্য কাজগুলোও যুক্ত থাকে এবং পর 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 হতে থাকে। তো একটা কাজ মিটিয়ে ফেললেই যে কাজ শেষ হয়ে যাবে সেটা কিন্তু নয়, দেখা যাবে কি যেটা প্ল্যানিংয়ের বাইরে ছিল সেই ধরনের অনেক কাজ ওই কাজের সাথেই যুক্ত থাকে। তো সবটা মেনে নিতে হয় আর মেনে নিয়েই সংসারের কাজ করতে হয়। আর সন্তুষ্টি তো সত্যি বলতে কি কখনোই আসে না, কেননা মনে হয় না সবসময় যে সব কাজ সেরে ফেলেছি, কিছু না কিছু বাকি থাকবেই। আজকে ডাল আলু পোস্ত আর তার সাথে একদমই নিরামিষ রান্না বান্না। তবে একটু মাছের তেল ছিল, আজকে আর মাছ টাছ খেতে ইচ্ছা করছে না। আর মাছের তেলটা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ভীষণ পছন্দ করি, তাই মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর তেলটা থেকে হঠাৎ করেই দেখছি অনেকটা তেল বেরিয়েছে, মানে তেলটা থেকে অনেকটা তেল বেরিয়ে, অতটা তেল তো খাওয়া যায় না, শরীরের পক্ষে ভালোও নয়। তাই এর মধ্যেই আমি একটু আলু আর বেগুনকেও কেটে দিয়ে দিয়েছি যাতে তেলটা টেনে নেয়, আর তরকা এটা একটা সবজি হিসাবেও যাতে অনেকটা বাড়ে। আর এই মাছের তেলটার মধ্যে না অল্প একটুখানি মাছের ডিমও ছিল, আর তার জন্য না খেতে ভীষণ ভালো হয়েছিল। প্রথমে ভেবেছিলাম একটু বেগুনি ভাজবো, তারপর দেখলাম মাছের তেলটা রয়েছে, তো বেগুনিটা ক্যান্সেল করে মাছের তেলটাই বানালাম। আর সত্যি বলতে কি, মাছের তেলটা থাকলে আমি আর ডাল টাল কিছুই খেতে ইচ্ছা করে না, তখন মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো ওদিকের কাজকর্ম মোটামুটি শেষ, রান্না বান্না তো শেষ করেই ফেলেছি। আর এরপর ডাইনিং টেবিলে খাবারগুলো রাখতে এসে দেখি যে ডাইনিং টেবিলটায় পুরো ধুলোর একটা আস্তরণ পড়ে গেছে। তো এটাও দেখে আর স্থির থাকা যায় না, তো ওই হাতেই একবারে স্প্রে করে একটু মুছে নিলাম। আর এখন এই যে খাবারগুলোকে নিয়ে এসে এখানে সাজিয়ে রেখে দেবো, তাহলেই মোটামুটি বলা যেতে পারে এদিককার কাজকর্ম শেষ হবে। আর আজকে রান্নাবান্না তো ভীষণই সিম্পল, নিচেরটায় রয়েছে ডাল, তারপর আলু পোস্ত আর মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা। আর ব্যাস, এর সাথে সাথেই আজকে দুপুরের মেনু কিন্তু এইটুকুই। আজকে আর বিশেষ কিছু করতে ইচ্ছা করছিল না, তাই এরকম হালকা পাতলা রান্না করলাম। এদিকে কাজকর্ম সেরে স্নানটাও করে ফেলেছি। আর সকালবেলা যে বিছানার চাদর টাদরগুলো বের করেছিলাম সেগুলোর কিছু জিনিস ভিজিয়ে রেখেছি। চাদরটা তো আমি কাচতে পারি না, ওটার উপর মা মায়ের উপর বা আমার হাজব্যান্ডের উপর ডিপেন্ড করতে হয়, ওরা দুজনের মধ্যে কেউ কেচে দেয়। তবে এই যে বালিশের ওষার, এছাড়াও নিজের টুকটাক কিছু জিনিসপত্র, হাজব্যান্ডের গেঞ্জি এসব ভেজানো ছিল, সেগুলোকে কেচে নিয়েছিলাম। এখন এগুলো মেলে দেবো, ব্যাস তাহলেই আজকের মতো কাজকর্ম কিন্তু আমার শেষ। আজকের আমার কাজকর্ম এখানেই শেষ, আর তার সাথে আজকের ব্লগটাকেও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অপেক্ষা করো গতকালের জন্য একটা নতুন ব্লগের জন্য। ততক্ষণের জন্য টাটা।